ভাঙড়ে আইএসএফের বিক্ষোভ, চোর চোর স্লোগানের নিশানায় সওকাত মোল্লা।
ভাঙড়ে আইএসএফের যে অবস্থা, পাগলা কুকুরের চাইতেও খারাপ। যেখানেই যাচ্ছি ঘেগু ঘেগু করছে। যতই নোংরামি করুক, যতই বদমাশি করুক, তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিতবে।
ভাঙড়ে ভোগালী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস নেতা ও ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লাকে ঘিরে উত্তেজনা ছড়ালো। পঞ্চায়েত সদস্যদের নিয়ে একটি বিশেষ আলোচনা কর্মসূচিতে অংশ নিতে সওকাত মোল্লা ভোগালী ১ নম্বর পঞ্চায়েত অফিসে পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়ে আইএসএফ কর্মীরা। অভিযোগ, সরকারি পঞ্চায়েত অফিসে সওকাত মোল্লা কেন মিটিং করবেন এই প্রশ্ন তুলে আইএসএফ কর্মীরা পঞ্চায়েত সেক্রেটারিকে ঘিরে ধরে প্রতিবাদ জানায়। পরে মিটিং শেষে সওকাত মোল্লা বেরিয়ে আসার সময় তার গাড়ি লক্ষ্য করে আইএসএফ সমর্থকেরা চোর চোর স্লোগান দিতে শুরু করে। ঘটনা নিয়ে সওকাত মোল্লা বললেন, রাস্তা দিয়ে গেলে কিছু পাগল ছাগল থাকে, ঘেউ ঘেউ করে। আজও কাছে আসেনি, দূর থেকেই ঘেউ ঘেউ করছিল। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরাই তাদের ভাগিয়ে দিয়েছে। বিক্ষোভের জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে উত্তর কাশীপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আর আরও দেখলাম তো উনি একটা বড় নেতা আবার এবারে আসছেন, তা তিনি হলো ক্যানিংয়ের নেতা। আমি চাই পঞ্চায়েতে কী করতে এসেছিলো, তখন জিজ্ঞাসা তখন বলছে যে 23 তারিখে একটা মিটিং আছে সেই বিষয়। 23 তারিখে মিটিংয়ে, তাহলে 23 তারিখে মিটিংয়ের প্রস্তুতির যে খরচাগুলো তাই নিতে এসেছিলো, সেটাই বলতে যাচ্ছে। এবার হেসে ফেললো সেক্রেটারি সাহেব, বলে না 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 এরকম কোনো ব্যাপার না, আমি আগেই আপনি এটা ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস না টিএমসির পার্টি অফিস। তাহলে যদি টিএমসির পার্টি অফিস হয় তাহলে কোনো জনসাধারণ এই জায়গায় আসবে না, আর আমরাও কোনো দিন আসবো না। আর যদি মনে করো এটা জনসাধারণের কাজের অফিস, জনসাধারণের জন্য এটা তৈরি হয়েছে, রাজ্য সরকার এটা তৈরি করেছে, জনসাধারণ এসে আপনাকে জিজ্ঞাসা করবে, আমরা এসে জিজ্ঞাসা করবো এটা কেন হচ্ছে, আর ক্লিয়ার করুন এটা টিএমসির পার্টি অফিস কী কী। তা ওর কাছে কোনো উত্তর ছিল না। কেন প্রধান এখানে ছিল না? প্রধান হলো বেহুলা গাইন, ওনার স্বামী হাজবেন্ড, উনি বারবার এই মিটিংগুলো করে। কেন করবে? যে মূলত যে প্রধান তাকেই তো এখানে প্রয়োজন। তার ওয়াইফ বাড়িতে ঘুমোচ্ছিল প্রধান, ও আমাদের সেক্রেটারি সাহেব ফোন করে ফোন করে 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 ম্যাডামকে ঘুম ভাঙিয়ে এইখানে নিয়ে এসছে। ঝামেলা হয়ে যাওয়ার অনেক পর।
কোন নেতা এসেছিল?
সওকাত সাহেব এসেছিল, মিটিং তো করছিল, উপরে হাততালি চলছিল।
সে কি মিটিং করছিল?
আমার যতটুকু সম্ভব সেক্রেটারি সাহেব কথাবার্তা যা বুঝলাম 23 তারিখে প্রস্তুতি কিছু খরচা হয়তো নিতে এসেছিলো। কেন 3 বছর ধরে তো দুর্নীতি করে রেখেছে, আমরা তো সেই সব হিসাব বারবার যখন চাই দিচ্ছে না, না এটা পঞ্চায়েত অফিস।
তারপরে কি আপনারা বিক্ষোভ দেখিয়েছেন?
হ্যাঁ, বিকো আমাদের যেটা করণীয়, সাধারণ মানুষ যারা যখন আবাস যোজনার মিটিং হচ্ছে, আবাস যোজনার মিটিংয়ে খালি 50 জনের তো ঘর আসেনি, ক্যানিংয়ের লোকের কি নাম আসবে এইখানে? ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছিল? ভোগালী 2-এর ভোগালী 1-এ পঞ্চায়েতে কি নাম আসবে স্যার? তাহলে আসেনি, তাহলে তারা এইখানে কী করছিলো? আমাদের এইগুলো জানাচ্ছিল। তাহলে ভোগালী 1-এর মানুষগুলো কই, যাদের নাম এসেছিলো তারাই এসে এই জায়গাটা জিজ্ঞাসা করছে। আমার সাথে এসেছিলো যে আমাদের নাম এসে আমরা কেন নেই, ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছে?
কাকে বিক্ষোভ
যারা ক্যানিং মিটিং করতে এসেছিল তাকে দেখিয়েছে, সদস্য সাহেবকে দেখিয়েছে মিটিং, যে আপনি সেক্রেটারি সাহেবকে দেখিয়েছে।
দেখুন, রাস্তায় যখন যাই কিন্তু পাগল ছাগল থাকে, ঘেঘুও করে। আজকের ঘেঘু ধার কাছে আসেনি, দূর থেকে ঘেঘু করছিল। তো আমাদের দলের কর্মীরা তাদেরকে ভাগিয়ে দিয়েছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ভাঙড়ে আইএসএফের যে অবস্থা, পাগলা কুকুরের চাইতেও খারাপ। যেখানেই যাচ্ছি ঘেঘু ঘেঘু করছে। যতই নোংরামি করুক, যতই বদমাশি করুক, তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিতবে। মানুষ তৈরি আছে। আর আমরা খুব পরিষ্কার করে বলছি, ঢিল যদি তোমরা ছোড়ো পাথর কিন্তু খাবে, এটা খুব পরিষ্কার করে বলে দিচ্ছি। আমরা যেমন নোংরামি করতে চাই না, কেউ নোংরামি করুক এটাও আমরা চাই না। এই ধরনের কোনো ঘটনাই নেই, কোনো বিক্ষোভ না, কিছু না। কয়টা পাগল ছাগল এসে একটু ঘেঘু করছিল, তারা আস্তে আস্তে পরবর্তীকালে পালিয়ে গেছে।
আইএসএফ এর অভিযোগ যে পঞ্চায়েত অফিসে তৃণমূলের দলীয় মিটিং করছেন আপনি।
তৃণমূল কংগ্রেস কোথায় মিটিং করবে একে ওদের কৈফিয়ত দেবে না, এটা ওদের মনে রাখা উচিত। মিটিংটা হচ্ছিল 5টার পরে। তৃণমূল কংগ্রেস কোথায় মিটিং করবে, কোন মিটিংয়ে যাবে, কাউকে হিসাব দেবে না, এটা ওদের মনে রাখা উচিত। কনফারেন্স হলে অনেকেই মিটিং করে, আমরা তো কোনো অফিস টাইমে ওখানে মিটিং করিনি, এটা ওদের মনে রাখা উচিত।